নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেক দিন পর সাতজেলিয়া বাজারে এসেছি। ওই আমাদের কাকিমা আর আমি দুজন এসেছিলাম এখানে একটা ডাক্তারবাবুর দোকানে, ফার্মেসিতে কয়েকটা মেডিসিন নেওয়া ছিল। তো কাকিমা আর আমি সাতজেলিয়া বাজারে এসে ওষুধপত্র নেওয়ার পরে কাকিমা একটু বাজারে ঘোরাঘুরি করছেন, আর কাকিমাকে নিয়ে এই নদীর ধারে এসেছিলাম। আপনাদের মনে থাকবে এই জায়গা কিন্তু বহুবার আমি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকে পর্বটা এখান থেকে শুরু করলাম। অনেক কিছু বলারও আছে, বলবো সব কথা, সঙ্গে থাকুন। সেই যে চেনা জায়গা, পুরানো জেটি, নতুন জেটি, আর তিনটি নদীর সেই সংযোগস্থল। ওপারে ছোট মোল্লাখালী দ্বীপ, বাঁদিকে রাঙাবেলিয়া অর্থাৎ গোসাবা দ্বীপ, আর ডান দিকে সেই বয়ে যাচ্ছে গোমর নদী। সামনে কিছুটা এগিয়ে গেলে মরিচঝাঁপির জঙ্গল, তারপরে নদী আবার বিভিন্ন দিকে ভাগ হয়ে গেছে, আর সামনে গেলে কচুখালি, বাঁদিকে এই যে নদীটা চলে গেছে একদম আমাদের আপ্যায়নের গা ধরে সজনেখালি ফরেস্ট হয়ে সেই পঞ্চমুখ বা বঙ্গোপসাগরের দিকে। আর আমাদের ওই সামনে দেখা যাচ্ছে সেই পুরানো জেটি। তো সাতজেলিয়া বাজারে আর বেশিক্ষণ থাকবো না, কাকিমা ওদিকে একটা দোকানে দাঁড়িয়ে আমাকে এক্ষুনি ফোন করলেন, সেখানে যাব, তারপরে ওখান থেকে বাড়ির দিকে যাব। আমরা বাজার থেকে বেরিয়ে যাওয়ার আগে একটা দোকানে ঢুকলাম, কিছু স্কুল ব্যাগ নেওয়া ছিল। তো ভাবলাম যে একেবারে কথা বলে যাই। এই দোকান থেকে এর আগেও স্কুল ব্যাগ নিয়ে গেছি। তো দেখলাম দোকানে সেই ভাই রয়েছে, তো কিছু স্কুল ব্যাগ দেখব, দেখি যদি আজকে নেওয়ার মতো কালেকশন এখানে হয়ে যায় তাহলে নিয়ে যাব। তো সেই জন্য ঢুকলাম। কাকিমা আবার কিছু জিনিসপত্র নিয়েছে দেখছি ক্যারি ব্যাগে। কাকিমা, তাহলে আমরা স্কুল ব্যাগ একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমরা। ভাই দেখো।
এখানে বই খাতাও রয়েছে, ওদের পাশে আর একটা দোকান। এ ভাই, ওই দোকানটা বন্ধ কেন রেখেছো?
কোনটা? ওটা একটু কাজ করবো এসে,
ওই পাশেরটা? ও আচ্ছা আচ্ছা
ওটা ভেঙে ছাদ ফাদ দিয়ে দিলাম, ওখানে ঘর করা হবে বলে।
আচ্ছা। দুপুরবেলা ছিলাম সাতজেলিয়া বাজারে, ওখান থেকে ফিরে এসেছি তখন অনেকটা বেলা। এসে রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো, কুকিংয়ের ভিডিও কিছুটা করলাম। আর তারপরে একটু আগে আমি স্নান করে উঠেছি, এখনও মাথার চুল ভিজে। ওদিকে সুস্মিতাদের ঘরের দিকে যাচ্ছি। সুস্মিতা মা, মানে আমার শাশুড়ি মা, আর ওদিকে ওই কাকিমা, ওরা ওই দুটো নতুন ঘরে রাত্রে বা সারাদিন ওখানে থাকেন। আর আমি, সৌরভ, মা, আমরা পুরানো ওই মাথার ঘরে থাকি। তো এখন এ মাথা আর ও মাথা, এ মাথা আর ও মাথা, সৌরভ করছে, আমরাও করছি, তো সব মিলিয়ে এইভাবে দিন চলছে। এখন যাই দেখি ওদিকে ওরা কি করছে দেখি, তো ওদের সঙ্গে আপনাদের একটু দেখা করিয়ে দিই।
একেবারে পড়ন্ত বিকাল, সূর্য ডুবে গেছে প্রায়। আর এই সময়টা সারাদিনের সেই দাবদাহ গরমের পরে একটা স্নিগ্ধতা পরিবেশ, একেবারে সেই বসন্তের পরিবেশ বলা যায়। বিকালবেলা মৃদুমন্দ হাওয়া, দক্ষিণে হাওয়া ফিরফির করে বইছে, আর সেই গরম বা সেই ভ্যাপসা ভাবটা নেই, যে কারণে গ্রীষ্মকালে সুন্দরবনে এই পড়ন্ত বিকেলটা অত্যন্ত মনোরম লাগে।
হ্যাঁ বলতে
সব এখানে কি হচ্ছে? তোমরা এখানে কি করছো?
হ্যাঁ, বনুর ধারে এসে সব বসে আছে।
হ্যাঁ, বনু কি তোমাদের জেগে আছে?
ও সাইয়ে দেখতেন না ভালো করে, শুধু ঘুম ফুটতে আর খাচ্ছে।
ও তখন ওটাই কাজ। বাবু বনুর ধারের থেকে একদম নড়ছে না, কিন্তু ছুটে ছুটে আসছে, ছুটে ছুটে এসে বনুর ধারে, বনুর ধারে এসে একটু হাতে স্যানিটাইজ টাইজ করে তারপরে, হ্যাঁ তারপরে গিয়ে বনুর একটু হাতে একটু ছুঁয়ে দেখছে, এক আঙুল দিয়ে একটু পায়ের তলায় একটু ছুঁয়ে দেখছে।
পড়াশোনাগুলো কি বাদ হয়ে যাবে নাকি? ওটা ভুল করছে না। কিছুক্ষণ আগে দুই ভাই বোনের আলাপ হচ্ছিল, মাকে জিজ্ঞেস করে দেখো কিরম করছিল, বলো কেন।
কি বলছিলে বনু? কি বনুর সাথে
গল্প করছি না, তাকিয়ে আছে আমার দিকে।
এরকম?
আমি যেদিকে আঙুল দিয়ে যাচ্ছি সেদিকে চোখ নিয়ে চলে যাচ্ছে, ওপরের দিকে নিচ্ছে, এইভাবে বড় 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 ওপর দিকে দিচ্ছে।
তাই? হ্যাঁ, ওরকম একটা লাল রঙের একটা রঙিন খেলনা উপরে ঝুলিয়ে দিতে হবে।
সামনে বড় বড় আম ঝুলছে, বুনু দেখতে পাচ্ছে। আগের দিন এসছি আর এই আজকে বাইরের মুখ দেখছি, বেরোনো হয় না একদম। আর শরীরটাও ঠিক না, হসপিটালে যতটা পর্যন্ত যে অবস্থায় ছিলাম, তারপরে গিয়ে এই পথে পুরো কাইল হয়ে গেছি। সেই ওইখান থেকে কতটা হাঁটা, ধাপ ভেঙে তারপরে ওই বোটে ওঠা, আবার সেই দিন আনন্দে সবাই হুড়োহুড়ি করে এসছে, তো টান পায়ে এসছি সেই বোটঘাট থেকে একেবারে এই রুম পর্যন্ত, এই মাথা পর্যন্ত। তো তার পরের দিন আর এই আজকে পর্যন্ত এখনও একটু সমস্যা হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সৌরভ আমার এই চেয়ারটা দিয়েছে, আমি বলছি একটু বাইরের দিকে হাওয়ায় বসি, সারাক্ষণ ঘরের মধ্যে ফ্যান, অবশ্য জানালা দিয়ে হাওয়া ঢুকছে ভালো।
আমাদের ওই মাথার ঘরের থেকে এই ঘরটা ভালো কমফোর্টেবল হয়েছে না?
ওর ভিতরে অ্যাকচুয়ালি টিনের ঘর চারিদিকে, আর বসকা বাসকি, দেশের জিনিসপত্র, একটা পয় পরিষ্কার যে ব্যাপার, সেফ থাকার যে ব্যাপার, হাওয়া বাতাস খেলা, এই ঘরটা ভালো।
তোমার মাথাটা একদম খালি খালি দেখাচ্ছে, নাক মুখ কান গলা।
পরবো আস্তে আস্তে। এই একটা খোলা হয়েছিল কোথায়, তাই সেই ব্যাগে কোন ব্যাগে পাওয়া যাচ্ছে না, এখন খোঁজাখুঁজি চলবে। দুটো শাঁখা আবার নতুন কিনতে হবে, আর সিঁদুর টিপ টিপ এই ঘরে তো কিছু নেই, তা আমি আর কী পরবো? কানের টানের আবার পরবো এখন আস্তে আস্তে। ও বলে তোমার ফাঁকা ফাঁকা দেখাচ্ছে তো খালি খালি লাগছে কেন? ভরাট আস্তে আস্তে হবে। শরীরে ঠিকঠাক না দিলে আর সাজগোজ ওগুলো তো আস্তে আস্তে হবে। সাজ বলতে কিছু না, শাঁখা সিঁদুরটাই মেন, এটাই পরি বা সবসময় থাকে। তো সেটা এই মাথার ঘরে নেই, মা ওই মাথায় আছে, আনবে কোনি, কালকে পরবো। আমরা তো মোটামুটি এখন যা আছি ঠিক আছি, ভালো আছি। সবাই খুব আনন্দে খুব খুশিতে, বাড়িতে সবাই একটা মানে খুশির জোয়ার, খুশির বন্যা বয়ে যাচ্ছে। তো আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন তো আমি সামনে আসতে পারি না, আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমাদের সোনামাকে নিয়ে বাড়ি ফেরার ওই দিনকার, সেদিন তো আর ভিডিও আপলোড হয়নি, যা ক্যামেরাবন্দি ওই হয়েছিল, কুকিং আর ডায়েরি দুটো পার্টে দেওয়া হয়েছিল। তো তারপরে দুটো চ্যানেলে মানে দুটো ভিডিওতেই সবাই আপনারা এত সুন্দর এত ভালো কমেন্ট করেছেন, তো সত্যি পড়ে খুব ভালো লাগলো এবং পড়ে নিজেদেরই মানে অজান্তে চোখে জল চলে আসছে। আমাদের আনন্দ উচ্ছ্বাস দেখে আপনারাও খুব আনন্দিত হয়েছেন। অনেকে লিখেছেন যে তোমাদের আনন্দে আমাদের চোখে জল এসে গেছে। তো বিশেষ করে মেয়ের বাবার যে আনন্দে আত্মহারা হওয়ার যে ইয়েটা, ওর যে ফিলিংসটা, ও সবার মানে নিজের থেকে যেভাবে উচ্ছ্বসিত, তা আমি দেখে আমারই মানে এত ভালো লাগছে কি বলবো, যে আমি ওকে একটা মানে মেয়ে উপহার দিতে পেরেছি। ওর একটা মেয়ের শখ মানে বরাবরই
মেয়ের বাবা না হলে বাবা হওয়ার পূর্ণতা নেই।
মেয়ের শখ বরাবরই ছিল, তো ওপরওয়ালা চেয়েছেন বলে হয়েছে। সেটা মেয়ে বা ছেলে হলেও তো কারোর হাত নেই, তো সব কিছু ভালোই ভালো আশাটা পূরণ হয়েছে, এটাই বলার।
উপরওয়ালার কৃপায় আমাদের আশাটা পূরণ হয়েছে,
তাছাড়া এমনিতে যদি ছেলে হতো সেটাও কি নিরানন্দের কিছু নেই, ভগবান যেটা দেবে সেটা মেনে নিতে হবে, এখানে কারোরই হাত থাকে না।
সেটাই। তবে মেয়ের আশাটা আমাদের খুবই খুবই ছিল,
মেয়ের আশাটা ছিল, খুবই ছিল, সেটা স্বাভাবিক। যখন প্রথম একটা সন্তান ছেলে থাকে তারপরে সবারই মেয়ের আশা থাকে, প্রথম মেয়ে থাকলে তারপরে মানে ছেলের আশা হয়। একটা ছেলে একটা মেয়ে নিয়ে একটা ভরা সংসার যেটা সবাই বলে, সেরকম একটা আশা সবার থাকে এবং সব দিক দিয়ে উনি আশা পূরণ করেছেন।
সেটা বাবা ভোলানাথ উপহার দিয়েছে।
আর আমার ওই ছেলে মেয়ে ওই আশাটা আমার মানে ছিল না, শেষের দিকে এসে মনে হতো। প্রথম দিকে ঠিক আছে একটা বাচ্চা আর একটা বাচ্চা চাই দরকার, দুটো বাচ্চা তো হলে ভালো হয়, সেই ভাবনা চিন্তা থেকে একরকম আমার ইচ্ছেতেই আর কি দ্বিতীয়বার মেয়ে সন্তানটা আসলো বা বাচ্চা নেওয়ার প্ল্যান পরিকল্পনা এটা হয়েছে, না হলে একটা ছেলে থাকবেই।
একদম একদম। আমি তো ওর কথা ভেবেই আমি বলি যে না, আর আর এগোনো যাবে না। আর আরেকটা বিষয় যেটা আপনাদেরকে এতদিন বলিনি, যে কারণে সবথেকে বেশি চিন্তা দুশ্চিন্তা আমার হচ্ছিল, সুস্মিতার মধ্যে একটা শেষের দিকটা লাস্ট দু মাস বাকি থাকতে, তিন মাস বাকি থাকতে, সেখান থেকে ওর একটা মনের ভিতরে একটা ভয় কাজ করছিল। মানে যে ভয়টা যে যদি ওর কিছু হয়ে যায়, যদি ওর কিছু হয়ে যায়, যেটা আমিও যেমন ভেবেছি, ও কিন্তু সেটা ওর জায়গা থেকে ভেবেছে। ও আমাকে বুঝতে দেয়নি, আমি ওকে বুঝতে দিইনি। কিন্তু যখন চলে যাচ্ছি এখান থেকে, আজকে সোমবার, আমরা গত সোমবারে গেছিলাম হসপিটালে। এবার চলে যাওয়ার আগের দিন রবিবার, রবিবার দিন এরকম সময় বিকালবেলা আমাকে বলছে, তুমি একটু আমার আলতা পরিয়ে দাও, আমাকে একটু নেল পালিশ পরিয়ে দাও, আমাকে বলছে। তো আমি সাধারণত এরকম বলে না, তাই আমি বলি ঠিক আছে পরিয়ে দিচ্ছি। এবার ওর মনের ভিতরে একটা বিষয় কাজ করছে যে যদি আর না ফিরে আসি। ও আমাকে পরে হসপিটালে যখন আমি ইয়ে ওই ভিজিটিং আওয়ারে যাই, যেদিন বেবি হয়েছে তার পরের দিন গেছি, কিছু বলেনি। তার পরের দিন যখন একটু কথা বলার মতো ওর অবস্থা ছিল, আমাকে আমি গিয়ে বলছি, কি গো পায়ের আলতার রং তো লাল হয়ে আছে। তো ও বলছে, জানো কেন এই আলতাটা পরাতে বলেছিলাম? যাওয়ার দিন একইভাবে যে অঝরে কান্নাকাটি করেছে, ওর মনের ভিতরে কিন্তু একটা ভয় কাজ করছিল, যেহেতু অনেকটা গ্যাপ, যদিও এর থেকে অনেক বেশি গ্যাপেও অনেকের বেবি হয়েছে। তো এই ভয় ভীতিগুলো ওর মনেও কাজ করছিল। আর ওর এই বিষয়গুলো আমার নলেজে আসার পরে আমারও ভয় ভীতি মনের ভিতরে হচ্ছে যে সব কিছু করেছি দুজন, যেভাবে আমাদের সম্পর্ক, যেভাবে আমাদের পথ চলা, তো যদি কারো কিছু হয়ে যায়, এই যে ভাবনা, এই ভাবনা ভয় ভীতি, এটা মনের ভিতরে একটা বিরাটভাবে জাগ্রত ছিল যে জায়গা থেকে। এমনকি যেদিন হসপিটালে গেছি, সারাদিন নানা টালবাহানার পরে ভর্তি নেওয়া হলো, এবারে ওকে ওই মাতৃমা বিল্ডিংয়ের ভিতরে নিয়ে চলে গেছে। তখন আমি বোধহয় বাইরে কি একটা আনতে গেছি, ও আমাকে দেখতে পায়নি। এবার কাকিমার সঙ্গে ও চলে গেছে উপরে। কিছুক্ষণ পরে ওকে ওটিতে নিয়ে যাওয়া হবে, তখন ও আমাকে ওই কাকিমাকে ফোন, কাকিমার ফোন থেকে ফোন করে বলছে যে ওকে একটু ডেকে দাও। গেছি, সে এমনভাবে মানে একটু জড়িয়ে ধরে আর কান্নাকাটি করেছে যে কান্নাটা দেখে মানে আমি নিজেই কেঁদে ফেলেছি, আর ও কাঁদতে কাঁদতে ওটিতে যাচ্ছে। পরে বলছে যে আমি যখন ওটিতে যাচ্ছি তখন আমি কাঁপছি। তো এইরকম একটা সিচুয়েশানের মধ্য থেকে আজকে আমাদের বাবা ভোলানাথের কৃপায়, আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদে যে সুস্থভাবে আমরা ফিরে আসতে পেরেছি, এটা আমাদের কাছে অনেক আনন্দের, অনেক খুশির। আমরা যে স্বপ্নটা দেখেছিলাম, আর এই যে দ্বিতীয়বারের যে বেবি, এটা কিন্তু ওরই জেদ ছিল। আমার ইচ্ছে থাকলেও আমি ওকে এগুলো মানে অ্যাভয়েড করার জন্য বলেছি যে দরকার নেই, যা আছে তাতেই হোক, কারণ অনেকটা দিন হয়ে গেছে। কিন্তু ওই জেদ করে এই দ্বিতীয়বার আবার মা হওয়ার পথে এগিয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে এটা বোধহয় উপরওয়ালারই ইচ্ছে ছিল। তো আপনাদের সঙ্গে আমাদের সম্পর্কটা অনেকটা আত্মিক, আর আপনারা এত ভালোবেসেছেন আমাদের এই দীর্ঘ পাঁচ বছর ধরে আমাদের সুখ দুঃখের সঙ্গে থেকেছেন। তো আপনারা হয়তো কেউ কেউ বলবেন যে এই কথাগুলো কি বলার খুব দরকার ছিল? আমার মনে হয় দরকার ছিল, কারণ আমাদের ভালো মন্দ সব কিছুই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যেগুলো আমাদের মনে হয়েছে করা যায়। আর আরেকটা বিষয়, এগুলো অনেকে আমাকে ফোন করে, অনেকে না, আমি বললে আপনারা হয়তো অবাক হবেন, অন্তত কয়েক হাজার মানুষ ফোন করেছেন। দুঃখের হলেও এটাই সত্যি যে আমি কারো ফোন ধরতে পারিনি, কারণ কটা ফোন ধরবো। তো সেই জন্য আমি বলেছিলাম যে আমি সব কথা আপনাদের সবার যা জিজ্ঞাসা সব ভিডিওতে উত্তর দেবো, যে কারণে এই কথাগুলো আপনাদের সকলের উদ্দেশ্যেই বললাম। তো এটাই বলা ছিল। আর আরেকটা বিষয়, আমি দেখেছি দু একটা ফোন যখনই রিসিভ করেছি তারা কিন্তু আসার জন্য বলেছে হসপিটালে, এবং অনেকে এসেওছেন। আর সর্বোপরি আর একটা কথা না বললে নয়, আজকে অনেকে সেটা লিখেওছেন যে পলাশ তোমার বন্ধু ভাগ্য ঈর্ষণীয়। সত্যিই তাই, কারণ আমার সঙ্গে অনুপ ভাই যেভাবে আমার সঙ্গে সঙ্গ দিয়েছে, ছিল প্রতি মুহূর্তে, দাদা কী আনতে হবে বলো, কী করতে হবে বলো। তো অনুপ আমার সঙ্গে এমনভাবে ছিল, আমার কখনো মনে হয়নি যে ও আমার দূরের কেউ, ওকে আমার বরাবরই মনে হয়েছে একেবারে নিজের ছোট ভাইয়ের মতো। তো আসলে মানুষ বোধহয় এভাবেই মানুষের পাশে দাঁড়ায়, এবং আমাদের বোধহয় প্রতি প্রত্যেকের বিপদের সময় কাছের মানুষের পাশে এভাবেই থাকা উচিত। এরপরে অনুপ তো ছিল সারাক্ষণ সেই যাওয়ার দিন থেকে, কমলও যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু ওর এদিকে কাজ ছিল, চাপ ছিল। তারপরেও কমল এবং আমাদের পীযূষ ভাই, সুরঞ্জন, এরা সকলে গেছে, গিয়ে আমার সঙ্গে পাশে থেকেছে। বলছে তুমি একা মশার কামড় খাচ্ছ, তুমি ভাবছো তোমার পাশে কেউ নেই, আমরা সকলেই আছি, আমরাও যাব। এবং ওরা প্রস্তুতি নিয়ে গেছিল, যদি দুদিন থাকতে হয়, তিন দিন থাকতে হয়, থেকে ছুটি করে একেবারে নিয়ে আসবো। তো হঠাৎ করে আমাদের ছুটি হয়ে যায়, তো একটা রাত ওরা গিয়ে থেকেছে আমাদের সঙ্গে এবং পরের দিন নিয়ে আসার যে মুহূর্তগুলো সেগুলো তো দেখেছেন, সব একেবারে ওরাই মাথায় করে নিয়ে এসছে। তো টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার প্রয়োজন হয় না। কোনো একটা কঠিন সময়ে মানুষের পাশে গিয়ে যদি দাঁড়িয়ে কেউ বলে চিন্তা করিস না, আছি তো আমি, বা আমরা আছি তো, তো এটা কিন্তু অনেক অনেক বড় একটা শক্তি। আমার একবারও মনে হয়নি আমি একা, আমার একবারও মনে হয়নি অসহায়। ওখানকার হসপিটালের স্টাফ থেকে শুরু করে ডাক্তার সকলের সহযোগিতা যেমন পেয়েছি, পাশাপাশি বন্ধু বান্ধব, আমাদের সর্বোপরি আপনারা যারা ভিডিওতে কমেন্ট করে, হয়তো সেই কমেন্টগুলো রিপ্লাই করিনি বা লাভ রিয়াক্টও করিনি, কিন্তু কমেন্টগুলো পড়েছি এবং তখন মনে হয়েছে আমি একা নই, আমার সঙ্গে অনেকেই আছেন, মনে সাহস পেয়েছি। তো আপনাদের সকলের প্রতি আমার অন্তরের শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা। আপনারা আছেন বলে আমরা আছি, আপনাদের ভালোবাসায় আমরা আগামী দিনগুলো এভাবেই থাকতে চাই। তো এটুকু কথা বলার ছিল। এখন মা ও বাচ্চা দুজনকে সুস্থ রাখতে হবে, সুস্থ করতে হবে ওদেরকে। আগামী দিনে দুই সন্তান আমাদের, ছেলে এবং মেয়ে, দুজনকে সমানভাবে বড় করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। আপনারা সেই আশীর্বাদ করবেন যেন আমরা ওদের দুজনকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, ওরা যেন ভালো মানুষ হয়ে এই সমাজে গড়ে ওঠে, এই আশীর্বাদ করবেন।
আর সৌরভ সোনার এবারে কি বিরিয়ানি করে দিতে হবে? কদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি, আমি আর শেষের দিকে আর বানাতেই পারছি না, বসতে পারছি না। আমি বলছি ছেলে বিরিয়ানিটা কবে কিভাবে খাওয়াবো, কত কিছু পায় না। ঠাম্মা তো আমরা চলে গেলে মাংস রান্না করে দিয়েছিল না। আমার একটা জিনিস খাওয়ার ইচ্ছে পূরণ হয়নি, সেটা হচ্ছে কি বলো তো, জানো তো,
কি গো?
ওই অটোতে করে যাচ্ছিলাম না, আসলে খাওয়ার ইচ্ছে হলেও এমন সময় হয়েছে পূরণ করার সময় হয়নি। তার মানে অটোতে করে যাচ্ছি হসপিটালের দিকে, আর ওই যেতে গিয়ে ওই সাজানো আছে বড় বড় ডাঁশা পেয়ারা। তা আমি তখন ভাবছি ওখান থেকে রিপোর্টটা করে আসবো, এসে ওখান থেকে পেয়ারা কিনবো, পিয়ালি যাবো, গিয়ে ওই পেয়ারা মানে খাবো। হ্যাঁ, এবারে ওখানে গিয়ে তো ওই পরিস্থিতি হয়ে গেল রিপোর্ট করার পর সঙ্গে সঙ্গে, আর পেয়ারা আর কখন কেন, আর পেয়ারা আর কখন, এবার মেয়ে মা মেয়ে একসঙ্গে পেয়ারা খাবে।
ঠিক আছে, পেয়ারা তোমাকে খাইয়ে দেবো, গাছে পেয়ারা হয়েছে একদম। কাকিমা ঘুম হলো?
খুব ঘুম হয়েছে, ঘুমিয়ে পড়েছি।
তাহলে এবার আপনার বন্ধুকে নিয়ে ঘুরতে বেরোতে হবে নাকি?
বন্ধু ডেকেছিল, কিন্তু তখন ঘুমের ঘোরে বলেছি আমি যাবো না।
<laughs> এখনো সময় আছে।
দিদিভাই উঠেছে?
হ্যাঁ হ্যাঁ উঠেছে, দেখো ফুল ফুটেছে, সব জবা গাছে ফুল ফুটেছে।
সব গাছে ফুল ফুটেছে, তাই দেখ।
মা লক্ষ্মী এসেছে, ফুল না ফুটে যাবে?
হ্যাঁ, এই সরস্বতী নয় কেন? তুমি শুধু মা লোক।
মা লক্ষ্মী, সরস্বতী সব কিছু একদম সোনামা এসেছে।
এক কথায় আমাদের সোনা মা এসেছে আর কি।
দেখতে দেখতে দিনের আলো নিভে গেল, একেবারে সাঁঝবেলা। আকাশের দিকটা আলো থাকলেও নিচের দিকটা অন্ধকারে ছেয়ে গেছে। ওমা, ছুটে কোথায় গেলে তুমি?
ওই পাশের বাড়ি বাবলু বাবার ওই গলাতে হঠাৎ রক্ত উঠতে সব ছুটো ছুটো করতে আমি কী হলো গিয়ে দেখি ওই অবস্থা।
হ্যাঁ,
ছেলেগুলো তো লোকের ছেলেগুলো বাড়ি নেই, তো দুটো বাচ্চা আছে বাড়ি, তা তারা সব বাজারে।
ও
ও ছেলেগুলো তো বাড়ি নেই, দুটো নাইতে বাড়ি দিয়েছে। তা সে ছেলে একটা দোকানে থাকে বাজারে, ফোন করেছে। তা সে ডাক্তার ওর বন্ধু বান্ধব নিয়ে আটটা দশটা বাইক নিয়ে সব শুদ্ধ এসে সঙ্গে সঙ্গে ঠাকুরদার এই সেলাইন টিন দিয়েছে, ওষুধ টষুধ দিয়েছে। তা ডাক্তার এসে বলতেছে রক্তটা উঠে গেছে, বেঁচে গেছে তাহলে।
স্ট্রোক হয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ ওই মাঠে গরমেতে কাজ টাজ করতেন না,
হ্যাঁ হ্যাঁ, সে বাবুটা কোথায় গেল?
ওই তো খেলা।
ও বাবু, ঘরের দিকে এসো। এই ঘরের দিকে এলাম, ফোন টোনগুলো কিছু এখানে রেখে একটু যাব বিনা পানির দিকে। কমল ফোন করছে, কমল, অনুপ, আর ওদিকে কানুদা এখনো ফেরেনি। আগামীকাল কানুদা ফিরবে। আমার একটা বন্ধুর ছেলের অপারেশন, সেখানে কানুদার যাওয়ার কথা ছিল, তো সেই জন্য ও একদিন পরে ফিরবে। আর ওদিকে প্রদোষদা কালকে ক্যানিংয়ে গেছিল, গিয়ে আমাকে ফোন করছে, আমি হসপিটালে যাব কোন পথ দিয়ে, তোমরা কোথায় আছো? তো ও গেছিল, ও একটু ডাক্তার দেখাতে গেছিল, তো গিয়ে বলে যে আমি একেবারে দেখা করে আসবো বা ওখানে যদি থাকতে হয় থাকবো, কিন্তু আমরা তো চলে এসেছি।
চলে এসেছি জানেন।
এবার ওকে ফোন করে বলা হয়নি, তো আমি বললাম যে আমরা তো চলে এসেছি, তুমি চলে এসো। তো প্রদোষদার সঙ্গে অনেকদিন দেখা হয় না, ওখান থেকে বিনাপানি থেকে একটু বাজারের দিকে যাব, সকলের সঙ্গে দেখা হবে। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীকাল আবার দেখা হবে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।